জেলি লজেস, এই তো বাদাম, এই তো জেলি লজেস।
বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ
মাল যা এনেছেন সব শেষ করতে পারবেন?
হ্যাঁ, চেষ্টা করবো তো।
কি মনে হচ্ছে অন্য দিনের থেকে আজকে বাজার একটু ভালো যাবে, লোকজন যেহেতু প্রচুর আছে?
হ্যাঁ, দেখা যাক বিকেল অবধি কী হয়।
বিকেল অবধি এই কটা মাল শেষ করতে পারবেন না?
হ্যাঁ, গত তিন বছর আসছি তো মোটামুটি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার বাড়ি বেগমপুর, বারুইপুর, বেগ অলোক মণ্ডল।
নাম? কতদিন এই ব্যবসা করছেন?
হ্যাঁ, পঁচিশ বছর। গাড়িও চালাই।
তাই?
হ্যাঁ।
আজ থেকে পাঁচ দশ বছর আগে জিনিসপত্রের যা দাম ছিল, গ্যাস সিলিন্ডার, আপনার বাইকের পেট্রোল বলুন বা চাল ডাল তরি তরকারি আনাজ মাছ মাংস, তা তার দাম কতটা বেড়েছে নাকি কমেছে না ঠিকঠাক আছে?
হ্যাঁ। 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 কোথায় গ্যাসের দাম তো বেড়ে যাচ্ছে হরদম কলে, আর রান্নার মোট কথা অসুবিধে হয়।
হুম।
তাছাড়া
রোজগার সেই হিসাবে বাড়েনি?
না, যেই একই আছে।
তো চব্বিশে তো আবার
দশ বাদাম। হ্যাঁ, না না, এই আগাগোড়াই আছে, ট্রেনের লাইনের সব। আচ্ছা ঠিক আছে, গাড়িতে যা আছে আমার এই একই তাই আছে। বলুন।
আচ্ছা, চব্বিশে তো ভোট আছে, তো যে সরকার আছে তারাও থাকতে পারে আর চেঞ্জও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই একশো।
আপনি একজন সাধারণ মানুষ হিসাবে কি দাবি, মানে যে সরকারই আসুক কি চাইবেন?
হ্যাঁ, চাইবেন কি বলতে গেলে কি, আমার জিনিসপত্রের দাম কমুক, একটু গাড়ি চালালে যদি দু পয়সা যদি আসে ছেলেপুলে, এই যে ছেলে কলেজে পড়তে যে থার্ড ইয়ারে, তার তো সংসারে চলবে।
হুম। কোন কলেজে পড়ে?
সোনারপুর বোসপুকুর কলেজ।
সোনারপুর মহাবিদ্যালয়।
হ্যাঁ, এইবারে মোটামুটি তার খরচা বাবদ মোটামুটি এই একটা চাকরির ব্যবস্থা আছিল মিনিমাম তিন লাখ টাকা।
হুম।
তা আমি তো পারবো না, অতটা ক্ষমতা নেই।
ঘুষ চেয়েছিল।
হ্যাঁ, টাকা চেয়েছিল কিন্তু আমি দিতে পারবো না। তাছাড়া যদি এরকম যদি দিনকে দিন বাড়ে, আমরা তো অসুবিধা পড়ে যাবো ওরা।
তার নতুন সরকার আসলে তার কাছে কি দাবি, যে একটু যাতে গরিব মানুষ ভালোভাবে চলতে পারে,
হ্যাঁ, চাকরি বাকরি হতে পারে বা আমার ছেলে পুলে ভালো চলতে পারে, সেরম চেষ্টা করবো।
শিল্প টিল্প হয়ে যাতে একটা কাজের ব্যবস্থা হয়।
হ্যাঁ, একশো।